জনাব মুফতি আমির হামজার সাথে মামুনুল হক সাহেবের, সদ্য কারামুক্ত আল্লামা মামুনুল হক সাহেবের একটা চমৎকার দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ছড়িয়ে পড়েছে এবং জামাতের গুরুত্বপূর্ণ অনেক নেতারা এটা ভাইরাল করেছে, সাধারণ জনগণ এটা লুফে নিয়েছে, এটা এখন ট্রেন্ডিংয়ে আছে। জামাতের গুরুত্বপূর্ণ নেতারা, জামাতের বড় বড় আইনজীবীরা এটাকে হাইলাইট করার কারণে, পিক করার কারণে এর একটা রাজনৈতিক তাৎপর্যও তৈরি হয়েছে। এটা নিয়ে আলোচনা করতে চাই। দর্শক, আপনারা একটা ছবি দেখেছেন যে আল্লামা মামুনুল হক হাসি মুখে ভিডিও কনফারেন্সে বা ভিডিও কলে কথা বলছেন জনাব মুফতি আমির হামজার সাথে। আমির হামজাও হাসি মুখে তার সাথে কথা বলছেন। খুব অন্তরঙ্গ বা মধুর একটা সম্পর্ক যেটা দেখা যাচ্ছে। এবং এই হাসি মাখা দুইজনার ভিডিও বার্তা অতি সংক্ষিপ্ত, এ থেকে জামাত শিবিরের লোকজন অনেক বার্তা দেওয়ার চেষ্টা করছে এবং নানান প্রত্যাশা তারা জানান দিচ্ছে। তো এটা একটু আমি বিশ্লেষণ করতে চাই। আমি প্রথমে বলবো যে এটা অবশ্যই তাৎপর্যপূর্ণ, কারণ মামুনুল হক অনেক নাটকীয়তার পর কারাগার থেকে বের হয়েছেন। তাকে ঘিরে দেশের জনগণ, তার ভক্ত সমর্থকদের তুমুল আগ্রহ, এক নজর তাকে দেখতে ব্যাপক ভিড় এবং তিনি রাস্তাঘাটে ঠিকমতো হাঁটতে পারছেন না। মানে বাংলাদেশের ইতিহাসে নিকট অতীতে কোনো নেতার কারামুক্তিতে এত আগ্রহ এটা খুব কম হয়েছে, একজন নেতা কাম আলেম। তো এত ব্যস্ততার মধ্যে জুমার নামাজ, সংবর্ধনা, বিভিন্ন মিডিয়া, ফুল আর ফুল, কত মানুষ যে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে এসেছে। তো সেই প্রেক্ষাপটে, সেই পরিস্থিতিতে আমির হামজার সাথে আলাদাভাবে কথা বলা, এটা দ্বারা বোঝা যায় যে মামুনুল হক সাহেব আমির হামজাকে কতটা মূল্যায়ন করেন এবং কতটা মনে রেখেছেন। এবং আমির হামজা সাহেবেরও একটা ইমোশন রয়েছে আল্লামা মামুনুল হকের প্রতি, কারণ মামুনুল হকের কথা অনেকবার বলেছেন কারাগার থেকে বের হওয়ার পর আমির হামজা সাহেব তার মুক্তি চেয়েছেন, মামুনুল হক সাহেবের ভূয়সী প্রশংসা করেছেন এবং আমির হামজা মামুনুল হককে ওস্তাজ মানেন, শিক্ষক মানেন। তা মামু যেই আমির হামজার যে আকিদা, একটা ভ্রান্ত আকিদা তার মধ্যে ছিল যে কেউ একবার জান্নাতে গেলে একবার জাহান্নামে গেলে আর বের হওয়ার সুযোগ নেই, যেটাকে অনেকে মোতাজেল আকিদা বলে। তো এই আকিদা জামাতপন্থী বড় আলেম ওলামারাও তাকে পরামর্শ দিয়ে সংশোধন করতে পারেনি, আমরাও তার সমালোচনা করেছিলাম, কিন্তু আবারও তিনি তার ভুলের উপর অনড় ছিলেন। কিন্তু সে আকিদা মামুনুল হক তাকে পরিবর্তন করে দিতে পেরেছেন। মামুনুল হকের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে তিনি নিজেকে সংশোধন করে নিয়েছেন, এটা ঘোষণা আকারে মুফতি আমির হামজা বলেছেন। অতএব মামুনুল হকের প্রতি কতটা শ্রদ্ধা আমির হামজা রাখেন সেটা এতেই বোঝা যায়।
তো এটাও মামুনুল হক জানেন, খুব স্নেহ করতেন, একসাথে দীর্ঘদিন ছিলেন, অনেক মধুর স্মৃতি হয়তোবা আছে। আমির হামজাও সম্ভাবনাময়ী, যথেষ্ট উদার, ঐক্যপ্রয়াসী আলেম, তো সেই কারণে মামুনুল হক সাহেব যথেষ্ট শ্রদ্ধা দেখিয়েছেন। কিন্তু এই চমৎকার দৃশ্যটা জামাত শিবিরের প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ লিখেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই সমস্ত কোরবানি বাংলার এই জমিনে দ্বীনের বিজয়ের জন্য কবুল করুন। আপনাদের বলতে আমির হামজার কোরবানি এবং মামুনুল হকের কোরবানি, এই দুইজনের কোরবানির জন্য আল্লাহ কবুল করেন, সেই দোয়া করছেন। এর মানে দুইজনেই মজলুম, দুইজনেই একই কাতারের লোক, দুইজনেই দীর্ঘদিন কারাবরণ করেছেন। এবং জামাত শিবিরের লোকজন মামুনুল হকের জন্য দোয়া করছে, আলহামদুলিল্লাহ বলছে। এবং যারা এই নিরপরাধ, জামাত শিবিরের লোকজন মামুনুল হককে নিরপরাধ মনে করে, নিরপরাধ মামুনুল হককে, নিরপরাধ বলতে সরকার যে অভিযোগগুলো দিচ্ছে ওগুলো মিথ্যা, এইটা কিন্তু মানুষ তার ভুলের ঊর্ধ্বে নয়। অনেকে লিখছে যে যারা তাকে এতদিন জেলে রেখেছে, অন্যায় করেছে, আল্লাহ তাদের বিচার করুক, তাদের ধ্বংস করুক, এভাবে বলছেন। এবং জামাতপন্থী বুদ্ধিজীবীরাও কেউ কেউ বলছেন এই সৌন্দর্য, মানে এই যে দুইজনের চমৎকার দৃশ্য কথা বলার আমির আমির হামজার মামুনুল হকের, এই সৌন্দর্য সমূহের উপর আপনারা ভিতরে বাহিরে সমানভাবে যত্নবান থাকবেন, এটাই জনতার প্রত্যাশা। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এর মানে প্রকাশ্যে এই মামুনুল হক গ্রুপ জামাত শিবির কখনো বিভেদে জড়াবে না, একে অপরের বিরুদ্ধে ফতোয়াবাজি করবে না। তারা প্রকাশ্যে একসাথে একই স্টেজে ওয়াজ করবে, একটা ঐক্যবদ্ধ রূপ জনগণ দেখতে চায়। এই ছবির মতো হাসি মাখা দৃশ্য বাস্তবেও জনগণ দেখতে চায়। তো এই ছবি থেকে কিন্তু সেই প্রত্যাশা হয়ে গিয়েছে এবং জনগণ যেভাবে প্রত্যাশা করেছে, যেভাবে হাসি মাখা ছবিটা ভাইরাল হয়েছে, ডেফিনেটলি মামুনুল হক চাইলেও আমির হামজা বা জামাত শিবির তাদের বিরুদ্ধে বলতে পারবেন না, বলতে তার পিছু টান এই ছবি কাজ করবে আমি মনে করি। এবং আমির হামজারা তো কখনোই মামুনুল হক বা এদের বিরুদ্ধে বলেন না। তো এই ছবিগুলোর তাৎপর্য রয়েছে। এই জন্য ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার একটা কথা বলতেন, তার কাছে যখন প্রশ্ন করা হতো যে আলেম ওলামাদের বা ইসলামপন্থীদের ঐক্যের জন্য কী করা যায়, তিনি বলছেন যে কিছুই না, একসাথে বসবে, চা খাবে, আড্ডা দিবে, বেশি বেশি দেখা সাক্ষাৎ করবে, তাতেই হবে। এটাই ঠিক। এই যে এরকম কথা বলা, হাসি মুখে একসাথে খাওয়া দাওয়া, চলাফেরা, এতেই একজনের আকিদা আরেকজনের কাছে শুদ্ধ হয়ে যায়। বাকি যে আকিদার ব্যাখ্যাগুলো ওগুলো ভুয়া। এই যত এরকম ইন্টারাকশন হবে তত ফতোয়াবাজি বা উদ্ভট কথাবার্তা বলা এগুলো বন্ধ হবে। যদি মামুনুল হক অতীতেও অতিরঞ্জিত কথাবার্তা কখনো বলতেন না, মানে জামাতের আকিদা নিয়ে সমালোচনা করতেন, কিন্তু একটা লিমিট বজায় রাখতেন। কিন্তু লিমিট বজায় রেখে যা বলতেন তাতেই আমাদের আপত্তি, কিন্তু তার অবস্থানে তিনি বলতে পারেন।
কেউ কেউ এই ছবির প্রেক্ষিতে একটা বাণী সামনে আনছে। আমিরে জামাত বলেছিলেন, আমরা ইসলামী দলগুলোর সাথে ঐক্যের দৃঢ় বন্ধন তৈরির জোর চেষ্টা চালাচ্ছি, আর কিছু অর্বাচীন অযাচিত কথাবার্তা বলে সেই চেষ্টাকে মূল্যহীন করে দিচ্ছে। ওদেরকে বারবার বলা হয়েছে যে তীর ছোড়ার আগে আমাদের সাথে কথা বলে নেবেন, কিন্তু তারা মানছে কই। এটা কিন্তু একটা গুরুত্ব, আমিরে জামাতের এই বক্তব্যটা একটা দৃষ্টিভঙ্গি এই ছবির আলোকে। আমির হামজা নিজেই এটা আল্লামা মামুনুল হকের মুখ থেকে সেলিব্রেট করছেন। মুক্ত বাতাসে স্বাগত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব শাইখুল শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক দাওবন দাবা দামাত বারাকাত। আমাদের ঐক্যবদ্ধ কণ্ঠের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। এর মানে এখানে মামুনুল হকও ঐক্যের ডাক দিয়েছেন তিনি বক্তব্যে, এবং আমির হামজা ঐক্যের কথা বলেছেন। তো দর্শক, জামাতের আইনজীবীরা, বড় বড় নেতারা এই মামুনুল হক এবং জামাতের মধ্যে এই ছবি যেভাবে ভাইরাল করেছেন, তো এতে মামুনুল হকের প্রতি প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে এবং মামুনুল হককে শুদ্ধভাবে পথ চলার ক্ষেত্রে এই ভাইরাল হওয়াটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি। মামুনুল হকের প্রতি যে এই জনস্রোত এবং জনগণের তীব্র ভালোবাসা, সমর্থন, আবেগ, এটা কিন্তু ট্রানজিটরি, এটা পার্মানেন্ট নয়। তো এটা কিভাবে পার্মানেন্ট করা যায় এবং জনগণের এই ভালোবাসাকে ধরে রেখে সেটাকে কীভাবে ইসলামের বৃহত্তর স্বার্থে, জাতির বৃহত্তর স্বার্থে, গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার স্বার্থে কাজে লাগানো যায়, এটা মামুনুল হক সাহেবকে বুঝতে হবে, মাথায় রাখতে হবে। এজন্য সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে। অতি উৎসাহী অতিরঞ্জিত কথাবার্তা বলা যাবে না। জামাত শিবিরের সাথে পরামর্শ করে তার চলা উচিত বলে মনে করি, বিএনপির সাথে পরামর্শ করে সমন্বয় করে চলা উচিত বলে মনে করি। দূরদর্শী হতে হবে। বাস্তবতা অনেক কঠিন। মামুনুল হক সাহেবের এত জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা কিন্তু সাময়িক, কিছুদিন পর বা ভোটের রাজনীতিতে বা যখন রাজনীতিতে আসবে তখন দেখা যাবে যে এটা নেই, কিন্তু জাস্ট ওয়াজে কিংবা সোশ্যাল মিডিয়ায় সমর্থনটা আছে। তো এজন্য মামুনুল হককে ভাবতে হবে যে তিনি কি চান, তিনি কি সাময়িক সময় একটা হাইপ তৈরি করতে চান, না রাজনীতিতে জাতির, দেশের, ইসলামের খেদমত করতে পারেন এরকম একটা কার্যকর দীর্ঘমেয়াদী অবস্থান তৈরি করতে চান, যেটা হাফিজ হুজুররাও পারেনি। সাময়িক সময়ের জন্য উত্তেজনা তৈরি করতে পেরেছিলেন, কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে। এখন নাম শোনেন হাফিজ হুজুরের দলের না। এই জন্য মামুনুল হককে তার আকাবিরদের কাছ থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করলে ভুল হবে। তার আকাবিররা সাময়িক উত্তেজনা ছাড়া কিছু পারেনি। জামাত শিবিরের কাছ থেকে কিছুটা শেখার চেষ্টা করতে পারেন।